আপনি যদি করেন না,
আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder JK Lifestyle Limited. ওই হচ্ছে আমরা ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করি, তার থিওরি আমরা এখানে কপি করে সুস্থ সুন্দর জীবন ফিরে পাচ্ছি। আপনারাও সুস্থ সুন্দর জীবন ফিরে পাবেন। আজকে বসে আছে আমার সামনে রাজু ভাই। রাজু ভাই ধরবো। রাজু ভাই হচ্ছে গাড়িতে ডিউটি করে ডায়াবেটিস কত বাধাই নিয়ে আইছে আর কিভাবে কি করবে দেখেন, রাজু ভাইয়ের মুখ থেকেই শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজু। হ্যাঁ, আমি চাপাই থেকে কক্সবাজার গাড়ি চালাই, গ্রামীণ ট্রাভেলস।
আপনি কি কাজ করেন ভাই?
হ্যাঁ, আর আমি রাত্রে যাই, সময় কম পাই ওখানে যাওয়ার পরে।
আচ্ছা, এবার আমি একটু থামাবো।
হ্যাঁ,
আপনার পরিচয়টা দিয়ে দিয়েছেন, দারুণ। এখন আপনার ফিজিক্যালি কি সমস্যা ওইটা একটু বলবেন, ফিজিক্যালি কি সমস্যা? শারীরিক, হ্যাঁ বলেন।
আমার শরীরের ব্যথা, বিষ ব্যথা আছে হাত পায়ে মাজায়, আর ডায়াবেটিস বাড়িছে, চেক আপ করে 20।
হ্যাঁ, কত হয়েছে ডায়াবেটিস? 20। কোনো ওষুধ নেন? আচ্ছা, আপনার হাত পায়ের ব্যথা আর ডায়াবেটিস হয়েছে 20।
না, আমি ওষুধ খাই নাই। জি জি।
আর কিছু সমস্যা বুঝতে পারছেন এখন?
শারীরিক আরো সমস্যা আছে, বিষ বেদনা অন্য অন্য হ্যাঁ
অন্য অন্য সমস্যা মেলা আছে যেগুলো আমরা অনেক সময় ভিডিওতে দেই না, মিজানের ওখানে স্কিপ করে গেছি যে ভিডিওটাতে দেইনি বলিনি।
হ্যাঁ, জি জি।
তার মানে আপনি আর শক্তিটার কি অবস্থা? আগে মনে করেন শক্তি কেমন ছিল, এখন শক্তির কি অবস্থা? শারীরিক শক্তির কথা বলছি।
শক্তি ডায়াবেটিস হওয়ার আগে শক্তি ভালো ছিল, কিন্তু ডায়াবেটিস হয়তো শরীর দুর্বল।
শক্তি কমে যায়, এটা স্বাভাবিক বিষয়, শক্তি কমে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি বললেন চাপাই টু কক্সবাজার দেশ ট্রাভেলস গাড়ি চালাচ্ছেন, গ্রামীণ ট্রাভেলস, সরি, আচ্ছা এটা ভুল হয়ে গেছে, গ্রামীণ ট্রাভেলস।
গ্রামীণ ট্রাভেল।
তো আপনার নাইটে তো মানে বলেন।
নাইটে ঘুমানো, সারা রাত জেগে যাই, যা ব্যায়াম করার সময় পাইনি, ওভাবে আবার নাস্তা পানি করে ঘুমায় যাই।
আচ্ছা, এটা আপনার সপ্তাহে মানে রাজশাহী থেকে শুরু করেন কটার সময় গাড়ি মোটামুটি? সন্ধ্যায়?
সন্ধ্যায় সারা রাত্রে যাই, সকাল 8টা 9টা বাজে পৌঁছাতে, দিয়ে আবার চলে আসি।
সন্ধ্যায় সারা রাতে যান, যায় দিয়ে দিন একটু ঘুমান, ঘুমে আবার চলে আসেন। এটা সপ্তাহে কয়টা ট্রিপ মারেন আপনি?
সপ্তাহে 2টি।
2 ট্রিপ। অন্য অন্য দিন?
অন্য অন্য দিন বাসায় থাকি, এসে একটু হাঁটা।
এই অন্য অন্য দিন আপনাকে সেইভাবে ঘুম পড়া লাগবে, রাতের বেলা, দিনের বেলা না।
হ্যাঁ,
এবার ঘুমের বিষয়টা বলছি, আপনি এই 2 দিন যা করতেছেন করতেছেন, ওখানে যাচ্ছেন, দিনে ঘুমাচ্ছেন, আবার আসছেন, ট্রিপ মারে আসি, সেই ঘুম দেবেন রাতে। এই ঘুমের বিষয়টা ক্লিয়ার করে দিলাম, মানে যখনই সুযোগ পাবেন আপনি তখনই ঘুমাবেন, এই হচ্ছে বিষয়। আর যে কদিন বাসায় থাকবেন সেরকম ঘুম দেবেন।
সে কদিন।
এখন হচ্ছে ডায়াবেটিস কি জন্য হয়, এটা মহিউদ্দিন ভাই হাড়ে হাড়ে টের পাইছে, এই দেখেন মহিউদ্দিন ভাই ডায়াবেটিস ভালো করছে। এখন সাধারণত আমরা চিনি খাই আর চিনি খরচ করি না, এটা কোষের মধ্যে যায় জমি চর্বি হয়, কোষকে ওভারলোড করে আপনার ওভারলোড হয়ে গেছে, পেটটা অনেকখানি উঁচু হয়েছে, দেখাবো ভাই, দেন মেলাখানি উঁচু হয়েছে। তো এই হচ্ছে এই ডায়াবেটিসের কারণ। তার মানে চিনি খাই, চিনি কোষের মধ্যে যায়, ওইটা আবার উল্টা চর্বিতে পরিণত হয়, কোষের জায়গাটাকে ছোট করে দেয়, ছোট হতে হতে কোষ ভরে যায়, তখন আর চিনি কোষের মধ্যে যাওয়ার জায়গা পায় না। কিন্তু কোষের মধ্যে যখন যায় তখন যদি আমরা ব্যায়াম করে ওটা খরচ করে ফেলতাম, কোষে তো আর ওই চিনি যায় আর চর্বি হইতো না, ঠিক আছে। আচ্ছা, এখন আপনার যেহেতু হয়ে গেছে, তা আপনি চিনি বাড়ে কোন কোন খাবার এগুলো আপনাকে জানতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমি 7 প্রকারের চিনির কথা বলি।
আমি একটু বলেই দিই এখানে ভিডিওর মধ্যে, ধান থেকে যেগুলো তৈরি হয় সবগুলা চিনি। ধান থেকে কি কি তৈরি হয়? চিঁড়া, মুড়ি, চাল তো এক নম্বর, খই যা আছে, তারপর চালের আটা, রুটি, এগুলা। গম থেকে যা তৈরি হবে, বিস্কুট, কেক যা বলেন সব এগুলো হচ্ছে চিনি থাকবে। তারপর ডাউল থেকে যা তৈরি হবে, ডাউল যার নাম ডাউল, সব চিনি। তারপর যার নাম ফল, সবগুলোই চিনি। দুধ, দই, টক দই বলেন আর মিষ্টি দই বলেন, সবই চিনি।
তাহলে খাবো কি?
আছে, কয় দিচ্ছি, থামেন, খাবেন কি? এই প্রশ্ন সবারই আসে। আর মাটির নিচে যত সবজি আছে এক কথায় বাদ দিয়ে দিবেন, মাটির নিচে সবজিগুলা এগুলা চিনি বাদ দিয়ে দিবেন আস্তে আস্তে, বিষয় আছে আপনাকে আমি শিখিয়ে দেবো। আর তারপর আমরা জিহ্বাতে যেটা মিষ্টি লাগবে, যেমন মধু মিষ্টি, দারুণ একটা জিনিস, এটাও চিনি। তারপরে আমরা আরেকটা বিষয় বলি যে মিষ্টি কুমড়া যেটা উপরে হয় সবজি, আর কাঁচকলা, আনাজি কলা যাক বলি, এগুলা হচ্ছে, এগুলোর মধ্যে চিনি আছে। তাহলে এগুলা খাবার খাইয়া যদি আমরা ব্যায়াম করতাম আগে থেকে, তাহলে ডায়াবেটিস হতো না।
সকল প্রকার প্রসেস ফুড।
হ্যাঁ, আর প্রসেস ফুড তো খাবার মানে খাবারই না, আমি বলি ওগুলা খাবারই না, এগুলো মরা ফুড। তো ওগুলা মরা ফুড আপনাকে আস্তে আস্তে বাদ দিতে হবে। তাহলে প্রসেস ফুড আপনি বুঝেন না, মানে biscuit, chanachur, cake, burger, sandwich, noodles যা বলেন, ওই যে ড্রিঙ্কস খাই আমরা, মানে কোমল পানীয়, এগুলো সব প্রসেস ফুড।
যত দোকানে packet যাচ্ছে যা আছে।
মানে বাইরে থেকে আমার জন্য খাবার যেগুলো তৈরি করে দেয় সেগুলো প্রসেস ফুড। ইভেন হোটেলে যে খাবারটা আপনি খান সেটাও প্রসেস ফুড। কি জানেন, হোটেলে খাবারে সয়াবিন তেল থাকে, আর এই সয়াবিন তেল আপনার জন্য মানে খুবই ক্ষতিকর এখন। তাহলে আপনি কি করবেন, এটা আপনি ছোট্ট করে আপনাকে বলবো আমি, ঠিক আছে? মূলত আপনার বাইরে যা খাবার প্রয়োজনে কিনে নেবেন, আমি এক গামলা সালাদ দাও, কথার কথা বলছি, বা এক বাটি বা দুই বাটি সালাদ আপনি নেবেন, ওইটা আগে খাবেন। দিয়ে এখন কি করবেন, আপনার তো উপায় নাই, আপনার তো খায়া বাঁচতে হবে, তাই না?
হ্যাঁ, বাঁচতে হবে।
তাহলে ডাইরেক্ট চিনি হচ্ছে ভাত, আর আমরা তো ভাতই খাই। আর হয়তো বা আপনার ডায়াবেটিস হতে কেউ কেউ বলছে যে রুটি খাওয়া লাগবে, রুটি ভাতের থেকে বেশি খারাপ, আপনাকে একটু আগে বলছি। তাহলে আপনি কি করবেন, মাছ, গোস্ত, ডিম যেটাই নেবেন চেষ্টা করবেন ন্যাচারাল, পাবেন না হোটেলে, কিন্তু চেষ্টা করবেন, কথা বলছি। নিয়ে এখন হ্যাঁ ওখান থেকে গোস্ত পিসটা তুলে নেবেন, নিয়ে বাটিতে ধুয়ে নেবেন, সয়াবিনের তেলটা চলে যাবে।
খালি গোস্ত পিসটা তুলে
এটা বিকল্প, কিন্তু এখানে 100% রিকভার হবে না, এই কথা আমি বলতে পারছি না। তাই মানে ঝোল খাবেন না, এক কথা শেষ। মানে হ্যাঁ, মাছ খান আর ডিম খান যাই খান, ওখান থেকে তুলে নিয়ে ধুয়ে নেবেন বাটিতে, নিয়ে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আছে না হোটেলে সালাদ হিসাবে, এইটা দিয়ে এই খাবারটা আপনি যথেষ্ট পরিমাণ খাবেন।
খালি আঙ্গুল দিয়ে উঠে দিলে হবে।
প্রয়োজনে ওদেরকে টাকা দিয়ে মাংস কিনে নেবেন, মাছ কিনে নেবেন, এটা খেলে আপনার ডায়াবেটিস বাড়বে না। কিন্তু সয়াবিন তেল খেলে ভাই ডায়াবেটিস আবার বেড়ে যাবে। এটা মাথা মধ্যে আপনাকে শিখিয়ে দিচ্ছে, সেভাবে মেনটেন করবেন। এরপরে আপনি মনে করছেন হচ্ছে না, লাস্টে গিয়ে আপনি ভাত খাবেন, পকেটে ঘিয়ের বোতল রাখবেন, মহিউদ্দিন ভাই বলে দিল, পকেটে ঘিয়ের বোতল রাখবেন, ওই ঘি দিয়ে ভাত মাখা খাবেন, তাহলে সুগার রেজিস্ট্যান্সটা কম হবে। মেইন খাবার এভাবে ধরবেন। আর আপনারা বাইরে থাকেন, ডাব যদি চোখে পড়ে মাশাআল্লাহ বসান দিবেন, কোনো সমস্যা নেই। আপনি মূল খাবার এর মধ্যে থাকতে হবে। বাদাম রাখবেন গাড়িতে, আপনি মানে যখন খাবার খাবেন তখন বাদাম খাইয়া নেবেন।
যে কোনো বাদাম।
আর খাওয়া কমায় দিলে আবার ডাব না খেলে কিন্তু বিপদে পড়ে যাবে, যেহেতু আপনি পরিশ্রমী লোক,
ডাব না খেলে মাথা ঘুরবে। হ্যাঁ, পরিশ্রম। এই জন্য আপনি ভাত বাদ দিবেন না, আপনাকে বললাম ভাত বাদ দিবেন না।
ডাব
যেই কদিন আপনি বাড়িতে থাকবেন সেই কদিন আপনার আমার কাছে আসতেছেন, সেই কদিনের রুটিন একরকম করে দেবো আপনার, আর গাড়িতে যখন থাকবেন সেই রুটিন আরেক রকম করে দেবো। আর যে পিঙ্ক সল্টের কথা বলি, ওই পানিতে আপনার পিঙ্ক সল্ট মিশায়া গাড়িতে রাখবেন, যখন পানি খাওয়া লাগবে ওই পিঙ্ক সল্ট মিশানো পানি খাবেন। যেহেতু ভাত কম খাবেন, মাংস সবজি আর আপনার ডিম বেশি খাবেন, চিনি বডিতে ঢুকতেছে না, তার মানে আপনার মাথা ঘুরতে পারে। তাই ওই যে লবণ যখনই খাবেন ওর সাথে পিঙ্ক সল্ট মিশানো থাকবে, ওই লবণটা আপনি খাইয়ে নেবেন। মোটামুটি এই খাবার। আর বাড়িতে আপনি ভাত না খাওয়াও থাকতে পারবেন এগুলি খাবার খায়। আর তার সাথে কিছু সাপ্লিমেন্ট লাগবে, ওই যে একজন নিয়ে গেল, ওখানে আপনি কিছু সাপ্লিমেন্ট দিয়ে দিব, আপনি ইনশাল্লাহ রিকভার হবে না। আরেকটা বিষয় আপনাকে বললাম যে যখন আপনি এখান থেকে যাবেন একেবারে 8টা থেকে 9টা পর্যন্ত গাড়ি চালাবেন, বা 7টা থেকে 9টা পর্যন্ত গাড়ি চালানোর পরে আপনি তো নাই, দিবেন ঘুম, দিবেন ঘুম, ঘুম থেকে উঠে গোসলে যাচ্ছেন, তার আগে 5-6 মিনিট কিছু এক্সারসাইজ করে নেবেন, একটু শক্ত যেটা আপনি পারেন, বা এখন আপনাকে আমি শিখাই দেবো। দিয়ে গোসল করে খাওয়া দাওয়া করে আবার গাড়ি টান দেবেন, কোনো সমস্যা নাই।
বুক ডাউন দিলে হবে, দিলে কয়েকটা
হ্যাঁ, এটা এই যে ও জানে, হ্যাঁ রুমেই,
এইগুলা করা যাবে রুমে তো আর কেউ থাকে না, আমরাই তিনজন চারজন।
বুক ডাউন
হ্যাঁ রুমে, আপনার বাইরে যাওয়া লাগবে না। মোটামুটি এই ধারণা। তো আপনার এই 20 ডায়াবেটিস দেখেন কমে যাবে, একেবারে কমে যাবে। ওষুধ তো এখনও নেননি, তা ওষুধ নেননি, ওষুধ নেওয়া লাগবে না।
না না, ফার্স্ট ওষুধ দিছিল আমাকে, ইন্স্যুরেন্স দিছিল, আমি ইন্স্যুরেন্স
ইনসুলিন তো দিবেই আপনাকে, যেহেতু 20 ডায়াবেটিস।
দিলে এতদিন দাঁড়া রাখতেন পারতেন না, বুঝছেন?
দিছিল, দেওয়ার পরে আমি
ইনসুলিন দিলে আপনার তাড়াতাড়ি দুর্বল হয়ে যেতেন।
হ্যাঁ, এতদিন দাঁড়া থাকতে পারতো না,
15 দিন লিছিলাম, 2 ইয়ার লিছিলাম।
নিয়েছিলেন, হ্যাঁ, তারপরে
নেওয়ার পরে আমি বলছি না বাবা আমি মারা যাবো, এই ইন্স্যুরেন্স করতে পারবো না, আমি ওইটা ঢুকাবো না।
হ্যাঁ বডির মধ্যে ইনফ্লামেশন শুরু হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনাকে চিনি 7 প্রকার চিনি চিনাই দিছি, এই চিনিগুলো খেলে আপনার চিনি বাড়বে।
এতদিন দাঁড়া থাকতে পারতো না,
তাহলে এগুলো যত কম খাবেন তাহলে চিনি তত কম বাড়বে। ক্লিয়ার?
আস্তে আস্তে।
তো অন্য খাবার বেশি, তবে ভাই খাবার কম খাওয়া যাবে না, আপনি যতবার ক্ষুধা লাগবে ততবার এই খাবারগুলো খাবেন, তাছাড়া আপনি দুর্বল হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মোটামুটি একটা ধারণা। আর কেউ কিছু বলবেন?
না, মোটামুটি।
মোটামুটি। তো এই ভিডিওটা যারা গাড়িতে ডিউটি করেন বা রাত জাগার কাজ করেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আর আপনারাও এইভাবেই চেষ্টা করবেন। ঘুরে ফিরে আবার একটাই কথা, যদি আপনি চেষ্টা না করেন জীবনও আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন। এটা কোরআনের একটা কথা বললাম আমি, যে যে জাতি নিজের ভাগ্য পরিবর্তন করে না ওই জাতির ভাগ্য স্বয়ং আল্লাহ নিজে পরিবর্তন করে না। তো আপনি জানবেন, আপনি মানবেন, আপনি সুন্দর সুস্থ জীবন পারবেন, এটাই হচ্ছে প্রত্যাশা, অন্য কিচ্ছু না। সো যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।